ভারতের স্ট্যাটিক জিকের যে অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বিভিন্ন ক্ষেত্রে ভারতের মধ্যে প্রথম মহিলা। কে কে কোন ক্ষেত্রে প্রতিভা অর্জন করেছে, কে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন, কে রাষ্ট্রপতি হয়েছিলেন, কে কি পুরস্কার পেয়েছিলেন, কিসের জন্য পুরস্কার পেয়েছিলেন, আজ সম্পূর্ণ আলোচনা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তবে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর আমি প্রতিদিনের মতো আপনাদের সঙ্গে রয়েছি বাপ্পা, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel your study centre. দেরি না করে শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর শ্রীমতী প্রতিভা সিং প্যাটেল। সঠিক কোশ্চেন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর শ্রীমতী ইন্দিরা গান্ধী। সঠিক উত্তর শ্রীমতী ইন্দিরা গান্ধী। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর শ্রীমতী সুচেতা কৃপালিনী। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর শ্রীমতী সরোজিনী নাইডু। শ্রীমতী সরোজিনী নাইডু। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে ছিলেন? রাজকুমারী অমৃত কাউর। সঠিক উত্তর রাজকুমারী অমৃত কাউর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা আইএসএফ অফিসার কে ছিলেন? সঠিক উত্তর আন্না রাজম মালহোত্রা। সঠিক উত্তর আন্না রাজম মালহোত্রা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম আইপিএস অফিসার কে ছিলেন? সঠিক উত্তর কিরণ বেদি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম হাইকোর্টের প্রধান মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তর জাস্টিস লীলা শেঠ, এখানে ঠ হবে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা কে ছিলেন যিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন? শ্রীমতী দীপিকা রানী চৌধুরী। সঠিক উত্তর শ্রীমতী দীপিকা রানী চৌধুরী। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা কে ছিলেন যিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর ভানু অ্যাথায়া। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম নোবেল পুরস্কারপ্রাপ্ত মহিলা কে ছিলেন? সঠিক উত্তর মাদার টেরেজা। নেক্সট কোশ্চেন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর শ্রীমতী আশাপূর্ণা দেবী। ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত মহিলা কে ছিলেন? সঠিক উত্তর শ্রীমতী ইন্দিরা গান্ধী। নেক্সট কোশ্চেন, প্রথম নির্বাচন কমিশনার ভারতের মহিলা কে ছিলেন? সঠিক উত্তর Shrimati V S Rama Devi. Next question, ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? সঠিক উত্তর কল্পনা চাওলা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা যিনি ইংরেজি ভাষার কবি ছিলেন তিনি কে? সঠিক উত্তর তরু দত্ত। নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা তিনি দুশো রান অধিকার অধিকারী ছিলেন, তিনি কে? সঠিক উত্তর মিতালি রাজ। নেক্সট কোশ্চেন, প্রথম পৃথিবী ভ্রমণকারী ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর জলবাই। প্রথম বুকার পুরস্কারপ্রাপ্ত ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর অরুন্ধতী রায়। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় মহিলা প্রথম রাষ্ট্রদূত হয়েছিলেন? সঠিক উত্তর বিজয় লক্ষ্মী পণ্ডিত। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় মহিলা প্রথম বিমান পাইলট হয়েছিলেন? সঠিক উত্তর দুব্বা ব্যানার্জি। নেক্সট কোশ্চেন, প্রথম সঙ্গীত শিল্পী যিনি পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভারতরত্ন পুরস্কার পেয়েছেন কোন ভারতীয় মহিলা? সঠিক উত্তর শুভলক্ষ্মী। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আর আমি প্রতিদিনের মতো যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সদা সর্বদা your study centre চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।